নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। তো আজ আমি একটা দারুণ রেসিপি বানাবো, সেটা হচ্ছে আলু দিয়ে রেসিপি। আর এই রেসিপিটা না ভীষণই ভালো লাগে খেতে। এটা হচ্ছে কোরিয়ান একটা রেসিপি। তাহলে চলো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করি। তার জন্য নিয়েছি তিনটে বড় সাইজের আলু, আর এটা পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি আলুটাকে।
আলু
ওটা আমি এইভাবে কেটে নেব, কারণ আলুটা আমি সেদ্ধ করব। আপনাদের যদি গোটা আলুটা সেদ্ধ থাকে তাহলে এইভাবে কোনো দরকার নেই আলুটাকে সেদ্ধ করার জন্য। তো আমার সেদ্ধ নেই, তার জন্য আমি সেদ্ধটা করবো। এই ছোট ছোট আলু কেটে নেবো যাতে ভালোভাবে জলদি সেদ্ধ হয়ে যাক। আর কি সিরিয়াস বলছি, এই রেসিপিটা ভীষণ ভালো লাগে।
আর
এই রেসিপিটা কোরিয়ান একটা রেসিপি। এই রেসিপিটা ফার্স্টবার বানিয়েছি আর ভালো লেগেছে, সেই জন্য বলছি আপনারা এইভাবে একবার বানিয়ে ফেলো। আলু তো এখন খুবই সস্তা বাজারে, তাহলে একবার এইভাবে বানিয়ে ফেলো। ইন্ডিয়ান রেসিপি খেয়ে খেয়ে তো আপনারা অনেকেই বোর হয়ে গেছো, তবে একবার কোরিয়ান স্টাইলের রেসিপি খেয়ে দেখো না যে কেমন লাগে আর কি। তার জন্য আলুটা সুন্দরভাবে কেটে নিয়েছি, এটা এবার সেদ্ধ করে নেব। আপনাদের যদি আলুটা গোটা আপনারা এই রান্নার টাইমে কুকারে যদি সেদ্ধ করে নিন তাহলে আর এইভাবে সেদ্ধ করার কোনো দরকার নেই।
আলুটা
সেদ্ধ করার জন্য ননস্টিকের প্যানে এখানে আমি জল দিয়ে দিয়েছি আর লবণ দিচ্ছি, কারণ জলদি একটু সেদ্ধ হয়ে যাবে সেই জন্য। আলুটা দেওয়ার পর এটা প্রায় কুড়ি পনেরো মিনিট এইভাবেই ঢাকা দিয়ে রাখবো।
আর এই রেসিপি
এটা বানানোর জন্য আলুটা পুরোপুরি সেদ্ধ দরকার।
ওদিকে
আলুটা সেদ্ধ থাক ততক্ষণে এদিকে আমি বাকি কাজগুলো করে নিই। তার জন্য রসুন, আদা, লঙ্কা রসুন আর আদাটা গ্রেট করে নেব।
তার জন্য লাগবে।
এখানে লঙ্কাটা আমি কুচি কুচি কেটে নেব। ব্যাস এইভাবেই কিন্তু আমাকে করতে হবে কোরিয়ান স্টাইলে। যেইভাবে আমি ভিডিও দেখলাম ঠিক সেইভাবেই আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে, আর খেতেও তো ভালোই লাগে, আপনাদের আগেই বলেছি। তার জন্য লঙ্কাটা আমি এইভাবে কুচি কুচি করে কেটে নেব।
এদিকে
আমাদের আলুটা কুড়ি মিনিট হয়ে গেছে, চলো দেখি যে কতটা সেদ্ধ হয়েছে। মিডিয়াম হয়েছে, হালকা হালকা হয়নি, তাও আমি কিন্তু এটা উঠিয়ে নেব। গ্রেট করার সময় কোনো অসুবিধা হবে না সেই জন্য।
আলুটা
ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা আমি গ্রেট করে নেব।
আলু
আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর গ্রেট করতেই হবে, কারণ আপনারা যদি আলুটা ম্যাশ করে দিন হাতে আলুটা মাখার সময় দানা দানা হয়ে যাবে, সেই জন্য এইভাবে আপনারা গ্রেট করে নেবেন, একদম মিহি মিহি বেরোবে আর ভালো হবে জিনিসটা।
তাহলে
সবটা গ্রেট করার পর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে এটা সুন্দরভাবে এবার মাখতে থাকবো, যতক্ষণ না একটা প্লেন do হয়ে যাবে সেইভাবে এটা কিন্তু মেখে নেব। তারপর এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার দেবো, কর্নফ্লাওয়ার দেবো আর এটা সুন্দরভাবে একটা ডো করে নেব।
তিন চামচ
চারিদিকে কর্নফ্লাওয়ারটা মেখে নেওয়ার পর এবারে এটার মধ্যে আমি ঘি দিয়ে দেবো, যাতে ডোটা ভালোভাবে হাত থেকে ছেড়ে যাবে সেই জন্য।
আমি তো ডোনার শেপের রেসিপিটা বানাচ্ছি, আপনারা যে কোনো ডিজাইন বা যে কোনো শেপের বানাতে পারো, কোনো অসুবিধা নেই। তো এইভাবে লেচি কেটে নেওয়ার পর হাতের সাহায্যে এটা গোল করে নেব। তারপর ডোনার যেভাবে হয় ঠিক সেইভাবে একটা শেপ দিয়ে দেব। এইভাবে সবগুলো আমি জলটা যখন বয়েল হয়ে যাবে সেই মুহূর্তে এটা নামিয়ে দেব।
করে নেব।
এটা নামানোর পর ঠান্ডা জলে কিন্তু এটা আমি রেখে দেব। এই মুহূর্তে কিছুটা যদি বরফ থাকে তাহলে এই মুহূর্তে দিয়ে দিতে পারো এই ঠান্ডা জলে। তারপর এটা কিছুক্ষণ রাখবো, প্রায় দশ মিনিট এইভাবে রাখবো। এবার হচ্ছে মেন জিনিসটা তড়কা করব। তার জন্য এখানে সর্ষের তেলটা আমি সুন্দরভাবে গরম করে নিয়েছি। সুন্দর বলতে কি, গরম পুরোপুরি করতে হবে। তারপর রসুনটা আর আদাটা আর লঙ্কাটা যেটা রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দেবো। আর এরপর দিচ্ছি আমি লাল লঙ্কার গুঁড়োটা। তেলটা দেখো আমাদের একদম গরম হয়নি, মানে গরমটা আমার চাই, তো এটা এবার হালকা আমি আবার গরম করে নেব। যে জিনিসটাতে সর্ষের তেলটা আমি গরম করেছিলাম সেটাতে এটা ভালোভাবে ভেজে নিয়েছি, হালকা একটা গন্ধ সুন্দর একটা ছড়িয়ে গেছে। এরপর দিচ্ছি এটার মধ্যে গোলমরিচ গুঁড়ো, হালকা লবণ দিয়ে এটা মিক্স করে দেব। তারপর এই ডোনারগুলো দিয়ে দেবো। ব্যাস, লাগানোর পর পুরোপুরি মেখে নেবো আর আমাদের রেডি একটা কোরিয়ান রেসিপি।
আচ্ছা,
আচ্ছা, তাহলে আমার এই রেসিপিটা আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে একটা জানিয়ে দিও। এই সকালবেলা টিফিনের সময় কিন্তু এভাবে একটা বানিয়ে দিতে পারো, টিফিন বা টিফিন বক্সে অবশ্যই বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারো। পেটটাও পুরোপুরি ভরা থাকবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো আশা করি এই ভিডিওটা আমার ভালো লেগে থাকে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও আর লাইক শেয়ার করো। ততক্ষণে আসছি আবার একটা নতুন রেসিপি নিয়ে।
এরপর
রেসিপি আমি কি বানাবো সেটা আপনারাই বলো যে আমি কি রেসিপি আপলোড করব। তাহলে চলো এটা কেটে দেখাই যে জিনিসটা কেমন হয়েছে ভেতর। আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন। ততক্ষণের জন্য বাই।